আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনে শৈলকূপা ও হরিনাকুন্ডু উপজেলা আংশিক বেসরকারি ফলাফল। যে শিশুর এখন খেলাধুলা আর ছোটাছুটিতে মেতে থাকার কথা, সে এখন কাতরাচ্ছে বিছানায়। কোটচাঁদপুরে সাংবাদিককে হ/ত্যার হু/ম/কির প্রতিবাদে কর্মরত সাংবাদিকদের মানববন্ধন। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ষষ্ঠ উপজেলা নির্বাচনে শৈলকূপা ও হরিনাকুন্ডু উপজেলার আংশিক বেসরকারি ফলাফল। প্রথমেই থাকছে শৈলকূপা উপজেলার আংশিক বেসরকারি ফলাফল। পৌরসভায় মোটরসাইকেল পেয়েছে সাত হাজার ছয়শো তিরিশ ভোট ও দোয়াত কলম পেয়েছে পাঁচ হাজার সাতশো পনেরো ভোট। ধলহরাচন্দ্র ইউনিয়নে মোটরসাইকেল তিন হাজার চারশো তিন ভোট ও দোয়াত কলম মোট আট হাজার সাতশো পঁয়ত্রিশ ভোট। নিত্যানন্দপুর ইউনিয়নে মোটরসাইকেল চার হাজার ছয়শো পঞ্চাশ ভোট ও দোয়াত কলম চার হাজার নয়শো চল্লিশ ভোট। হাকিমপুর ইউনিয়নে দোয়াত কলম এগারো হাজার নয়শো একচল্লিশ ভোট ও মোটরসাইকেল চারশো সাতান্ন ভোট। বগুড়া ইউনিয়ন মোটরসাইকেল ছয় হাজার নয়শো একত্রিশ ভোট ও দোয়াত কলম সাতশো ছিয়ানব্বই ভোট। দুধসর ইউনিয়ন মোটরসাইকেল সাত হাজার একশো একাশি ভোট ও দোয়াত কলম এক হাজার তিনশো একুশ ভোট। আবাইপুর ইউনিয়নে মোটরসাইকেল চার হাজার সত্তর ভোট ও দোয়াত কলম এক হাজার তিনশো উনষাট ভোট। মোটরসাইকেল মোট সাতাশ হাজার একশত একচল্লিশ ভোট ও দোয়াত কলম মোট চৌত্রিশ হাজার সাতশত সাত ভোট পেয়েছেন। এবার থাকছে হরিনাকুন্ডু উপজেলার আংশিক বেসরকারি ফলাফল। পৌরসভাতে আনারস সতেরো হাজার সাতশো বাষট্টি, মোটরসাইকেল এগারো হাজার ছয়শো উনত্রিশ ও দোয়াত কলম আট হাজার সাতশো বাহান্ন। দৌলতপুর ইউনিয়নে আনারস পাঁচ হাজার তিনশো চল্লিশ, মোটরসাইকেল তিন হাজার চোদ্দ ও দোয়াত কলম এক হাজার সাতশো বিশ। রঘুনাথপুর ইউনিয়নে আনারস দুই হাজার সাতশো আঠাশ, মোটরসাইকেল এক হাজার ছয়শো আটান্ন ও দোয়াত কলম ছয় হাজার তিনশো আটান্ন। জোড়াদহ ইউনিয়নে আনারস দুই হাজার আটশো বাষট্টি, মোটরসাইকেল এক হাজার তিনশো সাত ও দোয়াত কলম এক হাজার আটশো তিরানব্বই। ফলসি ইউনিয়নে আনারস দুই হাজার নয়শো দুই, মোটরসাইকেল দুই হাজার আটশো সাতষট্টি ও দোয়াত কলম ছয়শো নব্বই। আনারস মার্কা মোট একত্রিশ হাজার পাঁচশত চুরানব্বই ভোট, মোটরসাইকেল মার্কা মোট বিশ হাজার চারশত পঁচাত্তর ভোট ও দোয়াত কলম মোট উনিশ হাজার চারশত তেরো ভোট পেয়েছেন।
মঙ্গলবার দুপুরে ঝিনাইদহের মহেশপুর উপজেলার জিতারপুর গ্রামে বাড়ির পাশের একটি দোকানে স্যালাইন কিনতে যেয়ে নির্যাতনের শিকার হয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে ঝিনাইদহের মহেশপুর উপজেলার জিতারপুর গ্রামে বাড়ির পাশের একটি দোকানে স্যালাইন কিনতে যায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। মেয়েটিকে একা পেয়ে হাত পা মুখ বেঁধে রাস্তার পাশের একটি খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে যায় ওই গ্রামের রেজাউল ইসলামের ছেলে পলাশ। এরপর মেয়েটির ডাক চিৎকারে রক্তাক্ত অবস্থায় সেখান থেকে উদ্ধার করা হয়। পালিয়ে যায় ধর্ষক পলাশ। এ ঘটনায় ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। এখনও এ ঘটনায় ধর্ষক পলাশকে আটক করতে পারেনি পুলিশ। ঝিনাইদহের কোটচাঁদপুরে সাংবাদিককে হত্যার হুমকির প্রতিবাদে এলাকার কর্মরত সাংবাদিকদের মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার বেলা বারোটার সময় কোটচাঁদপুর মেইন বাস স্ট্যান্ড কেন্দ্রীয় মসজিদের সামনে এলাকার কর্মরত সাংবাদিকরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধন কর্মসূচি শেষে দৈনিক গ্রামের কণ্ঠ পত্রিকার নিজস্ব প্রতিনিধি বাবলু মিয়ার সভাপতিত্বে জাতীয় দৈনিক সময়ের কাগজ পত্রিকার প্রতিনিধি রেজাউল ইসলামের সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাবলু মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বলুহর ইউনিয়ন পরিষদে গ্রাম পুলিশে চাকরি দেওয়ার কথা বলে ঘুষ বাণিজ্যের অভিযোগ ওঠে। ভুক্তভোগী পরিবারসহ সাক্ষীদের বক্তব্য নিয়ে সেই সংবাদ প্রকাশ করায় চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলামের ছোট ভাই মোহাম্মদ ইয়ারুল ইসলাম গত সতেরোই মে শুক্রবার বেলা বারোটার সময় বলুহার ভাটামতলা নামক স্থানে দৈনিক প্রতিদিনের কণ্ঠ পত্রিকার কোটচাঁদপুর প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেনের মোটরসাইকেল থামিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ সহ মারমুখী আচরণ করে হত্যার হুমকি প্রদান করে। এ বিষয়ে মডেল থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের পর হুমকিদাতা ইয়ারুল ইসলামের গ্রেফতারের দাবিতে সাংবাদিকরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রেস ইউনিটের সভাপতি দৈনিক সত্যপাঠ পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ শহীদুল এনাম পল্লব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক জাতীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকা জেলা প্রতিনিধি আনোয়ার হোসেন, দৈনিক বীর জনতা পত্রিকার নিজস্ব প্রতিনিধি আবদুল্লাহ বাশার, জাতীয় দৈনিক আমাদের সময় পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ আব্দুর রউফ, জাতীয় দৈনিক ভোরের কাগজ পত্রিকার কোটচাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ জামান, দৈনিক দেশ সংযোগ পত্রিকার প্রতিনিধি মোস্তাফিজুর রহমান, দৈনিক নবচিত্র পত্রিকার প্রতিনিধি শহীদুল ইসলাম, দৈনিক লিখনী সংবাদ পত্রিকার কোটচাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ রমজান আলী, দৈনিক একুশের বাণী পত্রিকার কোটচাঁদপুর প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন, দৈনিক সকালের সময় পত্রিকার প্রতিনিধি আব্দুর রাজ্জাক রাজন, দৈনিক ঢাকা প্রতিদিন পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম, জাতীয় দৈনিক গর্ব বাংলাদেশ পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ আবুল হাসান, দৈনিক বিকাল বার্তা পত্রিকার প্রতিনিধি জসিমউদ্দিন, দৈনিক বাংলার দূত পত্রিকার রাকিবুল ইসলাম, দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার আবুল কালাম আজাদ, দৈনিক বীর জনতা পত্রিকার আজিমউদ্দিন, দৈনিক ইন্টারন্যাশনাল পত্রিকার কোটচাঁদপুর প্রতিনিধি আবু সুফিয়ান শান্তি।
দৈনিক চ্যানেল টোয়েন্টি সিক্স পত্রিকার ইলিয়াস চৌধুরী, দৈনিক বর্তমান ঝিনাইদহ টিভির ফারুক হোসেন, সাংবাদিক সুমন কুমার পালসহ অনেকে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ T V subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।